পায়ে হেঁটে হাবড়া থেকে দীঘা ডে ওয়ান। এখন আমরা চলে এসেছি হাবড়া বাজার অশোকনগরে।
তাহলে হাবড়া থেকে দীঘা মতো যাবে হেঁটে হেঁটে?
হ্যাঁ, এখন পাখি বলছে
যাও বাবা যাও।
পা তো এখন আবার জ্যান্ত হয়ে গেছে।
দীঘাতে চলে এসেছি মাত্র পাঁচ ঘন্টা। আর এটার সাথে পেন দিও।
ওটা তিরিশ তিরিশটা হবে না ওটা।
ওই দাদারা এবারে হাবড়া থেকে দীঘা হেঁটে যাচ্ছে। So hey guys, welcome back to my channel Adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ভ্লগে। এবারে জার্নি একদম পুরোপুরি ডিফারেন্ট। তো আমরা এবার যাচ্ছি হাবড়া থেকে দীঘা সাইকেলের না, এবার আমরা যাচ্ছি পায়ে হেঁটে। আমাদের টোটাল এই দুশো তিরিশ কিলোমিটারের জার্নি, টোটাল চার দিনের এক রোমাঞ্চক ভরা এই জার্নিতে আমার সাথে থাকছে আমার মতনই আরও একটা নতুন পাগল তোমাদের সাথে মিট করা, এ হচ্ছে সৈকত। তো ও যাচ্ছে আমার সাথে। কোথায় যাচ্ছিস?
হাবড়া থেকে দীঘা, তাও আবার পায়ে হেঁটে।
তো এখন আমাদের মেন যেটা কাজ সেটা হচ্ছে আমরা জার্সি বানাতে দিয়েছিলাম, আমরা নিজেরা
ডিজাইন করেছি রাত্রেবেলা।
তো আমরা নিজেরা সারা রাত জেগে ডিজাইন করে একটা জার্সি বানাতে দিয়েছি, তো সেটা এখন আমরা আনতে যাবো। জার্সি বানাতে দেওয়া ছিল, তো আমরা এখন চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের জার্সি, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, পিছন সাইডটা থাকছে আমাদের ঠিক এরকম। এখানে লেখা আছে walking for youth Habra to Digha. জার্সিটা এরকম হয়েছে, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। হে গাইস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ। আমাদের আজকে যাওয়ার ডেস্টিনেশন হচ্ছে পুরো একদম গড়িয়া অবধি, অলমোস্ট ষাট কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। আজকে আমাদের পায়ে হেঁটে হাবড়া থেকে দীঘার জার্নি ডে ওয়ান। সো চলো let's see আজকে জার্নিটা কেমন হয়, কেমন রোমাঞ্চ ভরা দিন আমাদের সাথে আজকে কাটে, টোটালটা দেখতে থাকবো। চলো। তো রাইট now guys, এখন আমরা চলে এসেছি হাবড়া বাজার। অলমোস্ট আমরা এক কিলোমিটার হাঁটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা যাচ্ছি অশোকনগরের দিকে। সকালবেলায় সকালবেলায় আমরা একটু বেশি কভার করে নেবো।
হ্যাঁ,
রাইট now এখন আমরা কোথায় আছি?
চৈতন্য কলেজের সামনে।
তো হাবড়া চৈতন্য কলেজের সামনে। তো এখন আমরা চলে এসেছি অশোকনগরে।
কোথা থেকে আসছো বাবা তোমরা?
হাবড়া।
হাবড়া থেকে আসছো?
হ্যাঁ
তাহলে হাবড়া থেকে দীঘা মতো যাবে হেঁটে হেঁটে?
হ্যাঁ
যাও বাবা যাও।
আমরা এখন আছি লক্ষ্মীপুরে গুমাতে। কত কিলোমিটার পার করলাম?
হ্যাঁ, প্রায় দশ এগারো এগারো।
তো এখন আমরা প্রায় অলমোস্ট এগারো কিলোমিটার কমপ্লিট করেছি। কী খাবি এখন?
চা বিস্কিট।
তো আমরা এখন একটা চা অর্ডার করেছি এবং একটা লম্বু।
পা তো এখন পুরো ডেড হয়ে গেছে। যেই অশোকনগর ক্রস করলাম বডি পুরো ডেড হয়ে গেছে, অটোমেটিক এগোচ্ছে।
চলো এবার আমাদের জার্নিকে আমরা আবার স্টার্ট করছি। এখন পাখি বলছে,
পা তো এখন আবার জ্যান্ত হয়ে গেছে। ব্যাস
এতক্ষণ বসে আমরা একটু তেল মালিশ ফালিশ পায়ে করলাম।
একদম তেল মার কে हमारा পা পুরা একদম চকাচক হো গয়া।
রাইট now এখন আমরা চলে এসেছি বিড়া চৌমাথা। তো আমরা এখন আছি দত্তপুকুরের ঠিক আগে। এগুলো হচ্ছে চায়ের কাপ আলা, এগুলো হচ্ছে তো এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এরকম মাটির সব জিনিসপত্র তৈরি করা হয়। রাইট now এখন আমরা চলে এসেছি। তো হে গাইস, এখন বাজে এগারোটা, আর এখন আমরা মাত্র পাঁচ ঘন্টার মধ্যে হাবড়া থেকে দুশো পঁচিশ কিলোমিটার দূরে দীঘাতে চলে এসেছি। মাত্র পাঁচ ঘন্টায় দীঘা, মাত্র পাঁচ ঘন্টায় দীঘায় আমরা চলে এসেছি। মাত্র পাঁচ ঘন্টায়। কখনটায় চলে আসলাম কি করে
পাঁচ ঘন্টা সেটাই তো বোঝা যাচ্ছে না
ভাই? দুশো পঁচিশ কিলোমিটার রাস্তা পাঁচ ঘন্টায়। আর গড়বড় আছে নিশ্চয়ই, কিছু গড়বড়।
সত্যি।
ও এটা বামনগাছি, বামনগাছি দীঘার মোড়।
এটা তো বারাসাত।
সরি সরি ভাই, আমরা এখনো পৌঁছাইনি, এখনো আমাদের দুশো পঁচিশ কিলোমিটার প্রায় কাছাকাছি যেতেই হবে। তো চলো আমাদের যেতে থাকি। তো এটা হচ্ছে বামনগাছির আগে এখানে একটা জায়গার নাম, জায়গা বলতে অ্যাকচুয়ালি মোড়ের নাম হচ্ছে দীঘার মোড়, তো সেটাই ছিল এই জায়গাটা। সো আর কিছুটা সামনে গেলেই বামনগাছি, দেন তারপরে বারাসাত। সো চলো, তো এখন বাজে একটা আর আমরা চলে এসেছি বারাসাতে। সো হে গাইস, এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রামে, আর এখন মধ্যমগ্রামে আমরা আছি স্টার মলের সামনে। তো আমরা প্রায় তিরিশ কিলোমিটার কভার করেছি। তো চলো এখন দুপুরের খাবার খাবো আমরা শোলে কিচেনে। এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রামের শোলে কিচেনে। তো শোলে কিচেনে এসে এখন আমরা অর্ডার করেছি চিকেন বিরিয়ানি, সাথে চিকেন চাপ। তো আজকে আমাদের ইচ্ছা আছে, আমাদের একটা দাদা, অনেক ভালোবাসার একটা দাদা, নূরদা, তো তার একটা ইনস্টিটিউট আছে, মানে একদম দুস্থ ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে সে নিজের খরচে পড়াশোনা শেখায়। তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে এবং ইচ্ছা আছে আমাদের নিজেদের যতটা সাহায্য আমরা করতে পারবো, মানে তাদের পড়াশোনার ক্ষেত্রে, তো সেরকম আমরা কিছু একটা চেষ্টা করব। এই জার্নির সাথে সাথে যেন কিছু মানুষের পাশেও আমরা দাঁড়ানোর চেষ্টা করব, আমাদের যতটুকু সাধ্য আছে, যদি খাতা পেন কিছু খাবার নিয়ে আমরা যাওয়ার ট্রাই করব। তো দেখা যাক। এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রাম পার করে দোলতলাতে, মানে অলমোস্ট আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা চলে এসেছি গৌরীপুর সর্বজনীন কালী মন্দির, মানে এয়ারপোর্ট থেকে আরও কিছুটা আগে। তো এখান থেকে আর কিছুটা গেলে হচ্ছে আমাদের দমদম, দমদম থেকে কই কৈখালি, কৈখালি হচ্ছে দাদার আমাদের ইনস্টিটিউট। তো ওখানে আমরা এখন যাব। তো আমরা এখন দাদার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমরা ছোটদের জন্য কিছু পড়াশোনা লেখার জিনিসপত্র খুঁজছি। তো এখন আমরা এইটা নিচ্ছি তিরিশটা।
তো এই দাদারা এবারে হাবড়া থেকে দীঘা হেঁটে যাচ্ছে।
চার দিনে দাদাদের টার্গেট দুশো পঁচিশ কিলোমিটার হেঁটে হেঁটে দাদারা দীঘা যাবে। আর তার সঙ্গে কিছু সামাজিক বার্তা আছে। আমরা সবাই ফোনে আমরা আসক্ত, ফোন মানে যখন সময় পাচ্ছি আমরা ফোনে গেম খেলছি, এটা ওটা করছি। তো সেটা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, খেলাধুলা করি, অবসর সময়ে খেলাধুলা করি, হাঁটাচলা করি, দৌড়াই, তো সেই একটা মেসেজ নিয়ে দাদারা বেরিয়েছে।
শুধু ফোনের মধ্যে থাকলে আমাদের ভালো কিছু আমরা পাবো না, মাঠে গেলে ওখান থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো। তো এটা নিয়েই আমরা বেরিয়েছি। আর
দাদাগুলোর সঙ্গে দেখা হবে।
তো এখান থেকে এখন আমরা আবার রওনা দেবো আমাদের জার্নির দিকে। তো এই জায়গাটার নাম কি?
তেগড়িয়া ম্যাকে পানি।
এত দূর হেঁটে আসার পর কিছু খাওয়া দাওয়া করি এবার।
তো এখন ফুড ব্লগিং করবো, ফুড ব্লগিং। তো এটাকে দেখতে হয়েছে এরকম, দেখা যাক কেমন খেতে। একশো টাকায় সেরা, মাংসটা প্রচণ্ড সফট, খুব সুন্দর।
এখন টাইম হয়েছে প্রায় সাড়ে নটা, আর আমরা চলে এসেছি এখন আইটিসির সামনে। এখান থেকে আর আমাদের আজকের জার্নির টোটাল যে ডিস্টেন্স আছে সেটা হচ্ছে মাত্র পাঁচ থেকে ছ কিলোমিটার। তো আমরা আজকে দিনের জার্নিতে টোটাল উনষাট কিলোমিটার জার্নি অলরেডি কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা প্রচণ্ড ক্লান্ত আছি, because almost সাত কিলোমিটার আমাদের লাইফের সবথেকে বড় অ্যাডভেঞ্চার জার্নির মধ্যে এটা একটা হয়েছে। তো চলো, তো আজকে আমি রাতটা থাকছি আমার এখান থেকে নিয়ার হচ্ছে আমার দিদি বাড়ি। কোথাও আমরা ক্যাম্প করে প্ল্যান ছিল, আমাদের পিঠে ব্যাগের মধ্যে ক্যাম্প আছে, বাট আমরা ক্যাম্পে আজকে থাকছি না। তো যেহেতু আমার পাশেই দিদি বাড়ি রয়েছে, তো আমি আজকে এখন দিদি বাড়ি যাচ্ছি।
তোমার নাম কি?
শ্রেয়ান বিশ্বাস।
এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। তো আমরা গড়িয়াতে চলে এসেছিলাম কিছুক্ষণ আগে, এখন চলে এসেছি আমি আমার দিদি বাড়িতে। দিদি বাড়ি হচ্ছে তোমার বাঁশদ্রোণীতে। তো এখন রাত্রিবেলায় আমরা সারাদিন মোটামুটি অনেকটা হাঁটার পরে অনেকটা ক্লান্ত, তো এখন প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। তো এখানে মাছ, মাংস, স্যালাড, বেগুন ভাজা, ডাল, আরও দুটো ছিল সেগুলো খেয়ে নিয়েছি। তো দিদিগুলো সব হাতে রান্না করে আমাদেরকে দিয়েছে। তো এটাই ছিল আজকের দিন টোটালটা।
এটা মা উল্টো দিকে করো দেখি, উল্টো দিকে, উল্টো দিকে আছে, আমার দিকে করো।
এটা এই যে এটা কি এবার এটা কি
এটা।
এটা কি? তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো দিনটা ছিল আজকে এরকমই। তো আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে আজকের এই টোটাল জার্নিটা, আমরা দারুণ উপভোগ করেছি। কাল থেকে শুরু হচ্ছে আরও সুন্দর, আরও রোমাঞ্চ ভরা জার্নি। তো কালকের দিনটা আরও রোমাঞ্চ ভরা হবে। তো চলো আজকের দিনটার জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই জার্নি।